ও মুহাম্মদ, তুমি শুনে রাখো, তোমার এই দুনিয়াতে মা নাই, তোমার বাবা নাই, তোমার দাদা নাই, এই দুনিয়াতে তোমার কেউ নাই। তোমার বাবা তোমার মা ইন্তেকালের পরে, তোমার দাদা ইন্তেকালের পরে আমি আবু তালেব তোমারে মানুষ বানাইলাম, এত বড় করলাম, তোমার দায়িত্ববোধ নিলাম। কিন্তু আজকের এই দিনে তুমি মুহাম্মদ যদি ইসলামের ছায়াতল থেকে না আসতে পারো, তুমি যদি বেঈমানদের বিপক্ষে কথা বলা ছেড়ে না দেও, তাহলে আমি আবু তালেব তোমার সঙ্গ ছেড়ে দিলাম। আরে মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর নবী তখন বারাক্রান্ত কণ্ঠে জবাব দিলেন, ও আমার চাচা আবু তালেব, এই দুনিয়াতে আমার বাবার মুখ আমি দেখি নাই। আমার জন্মের আগে আমার পিতা এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমার মা ওই দুনিয়া থেকে চলে গেছেন, আমার জন্মের কিছুদিন পরে আমার দাদাও চলে গেছে। এই দুনিয়াতে আপন বলতে তুমি চাচা ছাড়া আমার কেউ নাই। কিন্তু চাচা তুমি আমাকে এত দেখাশোনা করলা ঠিক, কিন্তু আজকের দিনে তুমি আমার সঙ্গ ছেড়ে দিবা, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো টেনশন নাই। তুমি না, শুধু তুমি না, দুনিয়ার সবাই যদি আমি মুহাম্মদের সঙ্গ ছেড়ে দিই, এরপরেও আমি এক আল্লাহর দাওয়াত দিব। আমি এই দুনিয়াতে লাত উজ্জার বিরুদ্ধে কথা বলবো, মূর্তিগুলার বিরুদ্ধে কথা বলবো। সারা দুনিয়া যদি আমাকে ছেড়ে দে, আমি মুহাম্মদ কালেমার দাওয়াত দিতেছি, কোনোদিন বন্ধ করব না। আরে মুসলমান নবীর উম্মতের দল, ভাতিজার এই আওয়াজ শুনে, এই কথা শুনে আবু তালেব বললেন, ভাতিজা শুনে নাও, তুমি যদি এমন ইস্তেকামত হও, তুমি যদি এমন উত্তর দাও, তাহলে আমিও পাল্টা জবাব দেই। কি পাল্টা জবাব? নবীজিকে আবু তালেব বললেন, ভাতিজা শুনে নাও, এই দুনিয়াতে আমি ছাড়া তোমার কেউ নাই। ঠিক যেমন এটা সত্য কথা, আর একটা সত্য কথা শুনে নাও, এই দুনিয়ার মধ্যে আমি আবু তালেব যতদিন বেঁচে আছি, তুমি ইসলামের দাওয়াত দিয়ে যাও, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়ে যাও, আমি আবু তালেব যতদিন বেঁচে আছি, এই দুনিয়ার কোনো বেঈমান, কোনো মানুষ, কোনো রকমের কোনো অপশক্তি তোমাকে আমি আবু তালেব বেঁচে থাকতে ফুলের টুকাও দিতে পারবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল আস্ত কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বসনো কদিম আস্তি কদিম আস্তি নইনো। বার আমার আল্লাহ তাআলা নবীকে জানাইয়া দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহ বলেন, ও নবী আমার, আপনি যারে পছন্দ করেন, যারে ভালোবাসেন, আপনার কোনো ক্ষমতা নাই, আপনার কোনো পাওয়ার নাই, আপনার কোনো শক্তি নাই যে আপনি তারে হেদায়াত দিয়া দিবেন। কারণ হলো এই দুনিয়াতে হেদায়েতের মালিক আপনি না, এই দুনিয়াতে কেউ না, হেদায়েতের মালিক একমাত্র আমি আল্লাহ। রে মুসলমান নবীর উম্মতের দল, রে মুসলমান, এই দুনিয়াতে নবী হেদায়েতের মালিক না, এই দুনিয়াতে কোনো বুজুর্গ হেদায়েতের মালিক না, এই দুনিয়াতে কোনো পীর হেদায়েতের মালিক না, এই দুনিয়াতে কোনো বক্তা কোনো খতিব হেদায়েতের মালিক না। হেদায়েতের মালিক একমাত্র আপনার আমার আল্লাহ। ভাইরা আমার, এই জন্য নবীকে আল্লাহ তাআলা জানা দিলেন, নবী আপনি যাকে ভালোবাসেন, যারে পছন্দ করেন, তারে আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ তাআলা যারে ইচ্ছা তারে হেদায়েত দিতে পারবেন। আল্লাহ তাআলা চাইলে ধনীরে হেদায়েত দিতে পারবেন, আল্লাহ চাইলে গরিবরে হেদায়েত দিতে পারবেন। কারণ কি? একমাত্র কারণ আল্লাহ নিজেই বলেন, ওহুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার সবার থেকে বেশি জাননেওয়ালা। যেই বান্দা হেদায়েত প্রাপ্ত, ওই বান্দা সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন। কোন বান্দা দুনিয়াতে হেদায়েতের পথে আসবে, কোন বান্দা দুনিয়াতে কামেল পর্যায়ের হেদায়েত প্রাপ্ত হবে, এটা দুনিয়ার কেউ জানে না, জানে না। ওইটা একমাত্র আপনার আমার আল্লাহ তাআলা ভালো জানেন। ভাইরা আমার, এই জন্য দেখেন, হেদায়েতের মালিক তো আল্লাহ, আমরা না, নবীও না, রসুলও না, কেউ না। ভাইরা আমার, এই জন্য তাকাইয়া দেখেন নবীজির চাচা আবু তালেব, নবীজি যখন নবুয়তের দায়িত্ব পাইলেন, নবীজি যখন রসালতের দায়িত্ব পাইলেন, নবীজির আপন চাচা আবু তালেব, এরপরে আবু জাহেল, আল্লাহর নবী তাদেরকে বেশিরভাগ পর্যায়ের হেদায়েতের বয়ান দিয়েছেন, রিসালতের বয়ান, আখিরাতের বয়ান অন্য কাউকে নবী বেশি দেন না। মুসলমান নবীর উম্মতের দল, এরপরে আবু তালেবের হেদায়েত আসে না, এরপরে আবু জাহেলের হেদায়েত হয় নাই। এদিকে তাকাইয়া দেখেন আপনার আমার প্রাণের একেবারে স্পন্দন খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আল্লাহকে বললেন, আল্লাহ উমরকে ইসলামের জন্য কবুল করে নেন। খলিফাতুল মুসলিমিনকে আল্লাহ তাআলা এবং হেদায়েত দিলেন। খলিফাতুল মুসলিমিন উমর নবীজির গর্দান আনার জন্য নবীজির দিকে রওনা হয়ে গেল। লম্বা ইতিহাস, কিন্তু হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক দুনিয়ার কেউ না রে বাবা। এমন পর্যায়ে নবীকে মারার জন্য গেলেন উমর। এরপরে ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়া কালেমা পইরা দুনিয়ার সব থেকে নিকৃষ্ট মানুষ থেকে পরিবর্তন হইয়া জান্নাতের টিকিট নিয়া উমরে ফারুক দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বাইরে আমার, এই জন্য হেদায়াত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, হেদায়াত দুনিয়ার কোনো মানুষের হাতে নাই। আবু তালেবের ঘটনা বুখারীর riwayat, বুখারীর বর্ণনা। আবু তালেব সামান্য সময়ের জন্য সামান্য কোনো কারণে রাদিয়াল্লাহু আনহু হতে পারেন নাই রে বাবা। বুখারীর riwayতের বর্ণনা, আল্লাহর নবী আবু তালেবের ইন্তেকালের সময় আবু তালেবের কাছে গেলেন। আবু তালেব ওই সময় মৃত্যু শয্যায় শায়িত অবস্থায়। আরে মুসলমান নবীর উম্মতের দল, নবীজি আবু তালেবকে গিয়া বয়ান করতেছেন, কালেমার দাওয়াত দিতেছেন, কিন্তু কালেমা নসিব হয় না। আরে মুসলমান, অথচ আবু তালেব নবীর কত ভালোবাসছিলেন, ইতিহাস তালাশ করে দেখো। মক্কার বেঈমানরা, মক্কার কাফিররা আবু তালেবের কাছে নবীজির ব্যাপারে নালিশ নিয়ে গেল, অভিযোগ নিয়ে গেল। একবার না, দুইবার না, তিন তিনবার পর্যন্ত নবীজির বিচার নিয়ে আবু তালেবের কাছে গিয়া বলে, ও আবু তালেব, তুমি মুহাম্মদ রে ভালোবাসো, কারণ তুমি তার চাচা ঠিকই, কিন্তু তোমার ভাতিজা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের লাত উজ্জা নামক মূর্তির বিরুদ্ধে কথা বলে। ও আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ আমাদের বাপদাদার বিরুদ্ধে কথা বলে, আব্দুল মুত্তালিবের ধর্মের বিরুদ্ধে কথা বলে। এক আল্লাহর দাওয়াত দে, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দে। ওরে আবু তালেব, কান শুনে।
কান ভরে শুনে নাও, তোমার ভাতিজা মুহাম্মদকে যদি এখন আটকাও না, যদি কন্ট্রোল করতে না পারো, তাহলে আমরা তোমাকে ঘোষণা জানাইয়া দিলাম, তোমার সাথে সম্পর্ক ছিন্ন করব, তোমার ভাতিজার সাথে সম্পর্ক ছিন্ন করব। শুধু কি তাই? বলে না, তোমার সাথে যুদ্ধ পর্যন্ত করব। আবু তালেব বললেন, আচ্ছা তোমরা চলে যাও, আমি আমার ভাতিজারে আসলে বুঝাইব নে। নবীজি এদিকে সারাদিন দিন রাত এক করে ইসলামের দাওয়াত দিয়া আপনার আমার নবী আবু তালেবের কাছে হাজির। আবু তালেবের কাছে যখন নবীজি আসলেন, আবু তালেব বললেন, ও ভাতিজা মুহাম্মদ, তোমার একটা কথা আমি শুনাইতে চাই। নবীজি বললেন, চাচা আমার, আপনি আমারে কি শুনাইবেন? তখন আবু তালেব নবীরে জানাইয়া দিলেন, ও মুহাম্মদ, আজকে মক্কার বেঈমানেরা আমার কাছে তোমার নামে অভিযোগ নিয়ে আসছে, তুমি নাকি মূর্তির বিরুদ্ধে কথা বলো, তুমি নাকি লাত উজ্জার বিরুদ্ধে কথা বলো, তুমি নাকি আব্দুল মুত্তালিবের বিরুদ্ধে কথা বলো, তুমি নাকি এই জমিনের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ যে কালেমা, ওই কালেমা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছো। এরে মুহাম্মদ, তারা আমাকে জানাইয়া দিল, যদি তোমাকে আমি কন্ট্রোল না করি, তোমাকে যদি আমি বাধা না দিই, তাহলে তারা আমি আবু তালেবের সাথে সম্পর্ক ছিন্ন করে দিবে, এমনকি আমার সাথে যুদ্ধ করবে। ও মুহাম্মদ, তুমি শুনে রাখো, তোমার এই দুনিয়াতে মা নাই, তোমার বাবা নাই, তোমার দাদা নাই, এই দুনিয়াতে তোমার কেউ নাই। তোমার বাবা তোমার মা ইন্তেকালের পরে, তোমার দাদা ইন্তেকালের পরে আমি আবু তালেব তোমারে মানুষ বানাইলাম, এত বড় করলাম, তোমার দায়িত্ববোধ নিলাম। কিন্তু আজকের এই দিনে তুমি মুহাম্মদ যদি ইসলামের ছায়াতল থেকে না আসতে পারো, তুমি যদি বেঈমানদের বিপক্ষে কথা বলা ছেড়ে না দেও, তাহলে আমি আবু তালেব তোমার সঙ্গ ছেড়ে দিলাম। আরে মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর নবী তখন বারাক্রান্ত কণ্ঠে জবাব দিলেন, ও আমার চাচা আবু তালেব, এই দুনিয়াতে আমার বাবার মুখ আমি দেখি নাই, আমার জন্মের আগে আমার পিতা এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমার মা ওই দুনিয়া থেকে চলে গেছেন, আমার জন্মের কিছুদিন পরে আমার দাদাও চলে গেছেন। এই দুনিয়াতে আপন বলতে তুমি চাচা ছাড়া আমার কেউ নাই। কিন্তু চাচা তুমি আমাকে এত দেখাশোনা করলা ঠিক, কিন্তু আজকের দিনে তুমি আমার সঙ্গ ছেড়ে দিবা, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো টেনশন নাই। তুমি না, শুধু তুমি না, দুনিয়ার সবাই যদি আমি মুহাম্মদের সঙ্গ ছেড়ে দিই, এরপরেও আমি এক আল্লাহর দাওয়াত দিব, আমি এই দুনিয়াতে লাত উজ্জার বিরুদ্ধে কথা বলবো, মূর্তিগুলার বিরুদ্ধে কথা বলবো, সারা দুনিয়া যদি আমাকে ছেড়ে দে, আমি মোহাম্মদ কালেমার দাওয়াত দিতেছি, কোনোদিন বন্ধ করব না। আরে মুসলমান নবীর উম্মতের দল, ভাতিজার এই আওয়াজ শুনে, এই কথা শুনে আবু তালেব বললেন, ভাতিজা শুনে নাও, তুমি যদি এমন ইস্তেকামত হও, তুমি যদি এমন উত্তর দাও, তাহলে আমিও পাল্টা জবাব দেই। কি পাল্টা জবাব? নবীজিকে আবু তালেব বললেন, ভাতিজা শুনে নাও, এই দুনিয়াতে আমি ছাড়া তোমার কেউ নাই। ঠিক যেমন এটা সত্য কথা, আর একটা সত্য কথা শুনে নাও, এই দুনিয়ার মধ্যে আমি আবু তালেব যতদিন বেঁচে আছি, তুমি ইসলামের দাওয়াত দিয়ে যাও, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়ে যাও, আমি আবু তালেব যতদিন বেঁচে আছি, এই দুনিয়ার কোনো বেঈমান, কোনো মানুষ, কোনো রকমের কোনো অপশক্তি তোমাকে আমি আবু তালেব বেঁচে থাকতে ফুলের টুকাও দিতে পারবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারো জমিন। বাইরা আমার, অথচ এই আবু তালেবের কাছে দাঁড়াইয়া নবীজি শুধুমাত্র কালেমার দাওয়াত দিলেন। মৃত্যুর সময় নবীজি বলেন, চাচা একটা বারের জন্য পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। কিন্তু আবু তালেব চিন্তা করলেন, আমার সারাটা জীবন আমি কাটাইলাম, আমার ধর্মের উপরে আমি কাটাইলাম, আমি আমার বাপ দাদার ধর্মের উপরে ছিলাম, আমি তো সারাটা জীবন লাত উজ্জার পূজা করতাম, এখন আমি শেষ বয়সে আমার ভাতিজা মুহাম্মদের কথা রক্ষা করব না, না আমি ইসলাম ধর্মে প্রবেশ করব, আমি এই দুনিয়াতে কাফের অবস্থায় মারা যাব না। যখন নাকি আবু তালেব কালেমা পড়বেন, পাশে বসা আবু জাহেল নামের বেঈমান আবু জাহেল ডেকে বলে, আবু তালেব, সারাটা জীবন কাটাইলা বাবার ধর্মের উপরে, সারাটা জীবন কাটাইয়া দিলা আমাদের গ্রুপে তাইকা, এখন মোহাম্মদের ভয়ে, মোহাম্মদের আল্লাহর ভয়ে, মোহাম্মদের জাহান্নামের ভয়ে আজকে তুমি কালেমা পইরা মুসলমান হয়ে যাইতেছো। না রে আবু তালেব, তোমার মতো কাপুরুষ এই দুনিয়াতে কেউ নাই। যখন এই কথা আবু তালেব শুনলেন, সঙ্গে সঙ্গে নিজের মতামত পাল্টে নিয়ে বললেন, ও মুহাম্মদ, আমি এই দুনিয়াতে কাপুরুষ হইয়া মরব না, আমি বীর পুরুষ হইয়া মরব। অতএব ও মুহাম্মদ শুনে নেও, আনা আলা আব্দুল মুত্তালিব, আমি আমার পিতা আব্দুল মুত্তালিবের দরবের উপরে তাইকা এই দুনিয়া থেকে চির বিদায় নিলাম। বাইরে আমার, এরপরে আবু তালেব ওই আনা আলা আব্দুল মুত্তালিব বইলা এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেলেন। চিরদিনের জন্য শুধু বিদায় হয় নাই, চিরস্থায়ী জাহান্নামী হয়ে দুনিয়া থেকে চলে গেলেন। বাইরে আমার, এই জন্য আসেন, হেদায়াত যে আমি ইচ্ছা করেছি ওনাকে হেদায়াত দেয়া দিব, আমি কালেমার দাওয়াত দিব ঠিকই, কিন্তু উনি পরিপূর্ণভাবে ইসলামে আসবে না, পরিপূর্ণভাবে নামাজ পড়ে ঠিক সুদ ছাড়বে না, ঘুষ ছাড়বে না, ইত্যাদি ইত্যাদি কাজ করবে, তো এর কি হেদায়াত আমি দিতে পারবো না? বলে হেদায়াতের মালিক তুমি না, হেদায়াতের মালিক একমাত্র আল্লাহ। যার প্রমাণ হলো আবু তালেব। আবু তালেব নবীজির চাচা, আপন চাচা হওয়ার পরেও আল্লাহ নবী হেদায়াত দিতে পারেন নাই। আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে, নবী ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যারে পছন্দ করেন তারে হেদায়েত দিতে পারবেন না। বাইরে আমার, এই জন্য হেদায়েত আল্লাহ তাআলার কাছে।